এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করছেন বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। দূরদর্শনে খবরের সূত্র ধরেই তাঁর এই বক্তব্য। মুর্শিদাবাদে ফের বোমা উদ্ধার, পুলিশি অভিযানে বেলডাঙ্গায় উদ্ধার দুশো এগারোটি বোমা। রাজ্যে বাড়বে শীতের আমেজ, কমবে আরও তাপমাত্রা, পাহাড়ি এলাকায় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের ভূমিকা প্রসঙ্গে কলকাতা দূরদর্শন সংবাদে তোলা প্রশ্নের সূত্র ধরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করছেন। বিধাননগরে দলীয় দপ্তরে এক সাংবাদিক বৈঠকে তিনি অভিযোগ করেন, এসআইআর নিয়ে বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে। অন্যদিকে এই প্রক্রিয়ার সঙ্গে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ যুক্ত রয়েছে বলেও তার দাবি।
যিনি এসআইআর এর করতে দেব না, ঘির লুঙ্গি, আন্দোলন হো যায়গি, पूरा घेराव कर दूंगा, नहीं करने दूंगी এসআইআর, এইগুলো বলা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো এসআইআর এর ফর্ম নিজের হাতে নিলেন বিএলওর কাছ থেকে।
তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলায় বিএলওদের থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর ফর্ম নেওয়ার খবর প্রকাশের সূত্র ধরে কলকাতা দূরদর্শনে প্রচারিত খবরকে কার্যত শিলমোহর দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী এসআইআর ফর্ম নেওয়ার পর সব ভোটার ফর্ম ভরলে তবেই তিনি ফর্ম ভরবেন বলে সমাজ মাধ্যমে যে ঘোষণা করেছেন, সেই প্রসঙ্গে কারা এইসব ভোটার তার ব্যাখ্যা চেয়েছেন বিরোধী দলনেতা।
ফর্ম আমি নিয়েছি, ফিল আপ আমি করিনি। যতক্ষণ না সব ভোটারের ফিল আপ হচ্ছে ততক্ষণ আমি করব না। সব ভোটার মানে কারা? আপনাকে আমি বিরোধী দলনেতা হিসেবে অনুরোধ করছি, দাবি করছি, আপনি কি চান মৃত ভোটারের নাম রাখতে? আপনি কি চান ডবল ট্রিপল এন্ট্রি ভোটারের নাম রাখতে? আপনি কি চান অস্তিত্বহীন ভোটারের রাখতে? আপনি কি চান অভারতীয়দের নাম রাখতে, বিশেষ করে বাংলাদেশি মুসলিম এবং মায়ানমার কক্সবাজার হয়ে এখানে আসা রোহিঙ্গা? আপনি কি চান এদেরকে রাখতে?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যের ভিডিও তুলে ধরে এক্স মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন বিজেপি নেতা অমিত মালব্য।
মাননীয় মুখ্যমন্ত্রী সব ভোটারের
তিনি লিখেছেন, এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অহেতুক বিভ্রান্তি ছড়াচ্ছেন। পাশাপাশি অমিত মালব্য এও বলেছেন যে কোনো ভারতীয় মুসলিম বা হিন্দু শরণার্থীদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে না।
সিএএ তে যারা আবেদন করেছেন তাদের ভোটাধিকার যাতে খর্ব না হয় সেই বিষয়টি সহানুভূতির সঙ্গে দেখা উচিত বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
সে তো মামলাকারী যারা করেছে তারা বলতে পারবেন কি বিষয় আছে। তবে এটা ঠিক, যারা সিএতে অ্যাপ্লাই করেছে তারা বাংলাদেশি শরণার্থী, তাদের বর্তমান আইন অনুসারে একবার চলে আসার পর আপনি ফেরতও পাঠাতে পারবেন। তো তাদেরকে তো আজ না হয় কাল নাগরিকত্ব দিতে হবে, আর নাগরিকত্ব দিলে পরে আপনাকে তো না তাকে ভোটাধিকার দিতেই হবে। তো সেই জন্য তাদের ভোটাধিকার যেন খর্ব না হয় তার জন্য ভারতীয় জনতা পার্টি মনে করে যে বিষয়টিকে সহানুভূতির সাথে দেখা উচিত।
এসআইআর প্রক্রিয়া চলাকালীনই কর্মরত বিএলওদের বদলির প্রক্রিয়া শুরু করে দিল বিকাশ ভবন। আমলাদের ধাঁচে এবার প্রাথমিক শিক্ষকদের বদলির নির্দেশিকা দেওয়া হয়েছে। তেইশ হাজার নশো বাষট্টি জন শিক্ষককে বদলির জন্য রাজ্য স্কুল শিক্ষা দফতরের তরফে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান, জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলকে নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশিকায় স্কুল শিক্ষা দফতরের যুক্তি, প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক ঘাটতি মেটাতেই এই পদক্ষেপ বলে উল্লেখ করা হয়েছে। যদিও শিক্ষক সংগঠনগুলির বক্তব্য, এই তেইশ হাজার নশো বাষট্টি জন প্রাথমিক শিক্ষকের মধ্যে সকলে না হলেও বেশিরভাগই বিএলও হিসাবে কাজ করছেন। ভোটের সময় এই শিক্ষকেরাই আবার পোলিং অফিসার, তাই চাপ তৈরি করতেই বিকাশ ভবনের এই নির্দেশিকা।
বিদ্যালয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটি নির্দেশ দিয়ে বলা হয়েছে যে আমাদের রাজ্যের বিভিন্ন জেলাতে যে প্রাথমিক শিক্ষকরা আছেন তাদের মধ্যে যারা সারপ্লাস আছেন তার সংখ্যা প্রায় তেইশ হাজারের ওপরে। সেই শিক্ষকদের যেখানে ছাত্র সংখ্যা বেশি আছে অথচ শিক্ষক কম আছে সেখানে বদলি করতে হবে এবং এই বদলি হবে নিজের জেলার মধ্যেই, কারণ হচ্ছে যে এটাকে বলা হচ্ছে ইন্ট্রা ডিস্ট্রিক্ট ট্রান্সফার এবং এটা হচ্ছে সারপ্লাস ট্রান্সফার বা অতিরিক্ত শিক্ষক যেখানে আছে সেখান থেকে শিক্ষক নিয়ে কম শিক্ষক যেসব স্কুলে আছে সেখানে বদলি করা হবে। এখন বিষয়টা হচ্ছে যে যদি বদলি করে সরকার, যেখানে শিক্ষকের চাহিদা আছে, আমরা জানি যে গ্রাম বাংলার বহু স্কুলে একজন করে শিক্ষক আছে, সেই ধরনের প্রায় চার হাজার স্কুল আছে প্রাথমিক, এবং দুজন করে শিক্ষক আছে অথচ ছাত্র প্রচুর আছে, ছাত্রী বেশি আছে, সেখানে শিক্ষকের প্রয়োজন। এই বদলি করাটা কিন্তু নিয়মের মধ্যেই পড়ে, কিন্তু আদৌ সরকার এটাকে কার্যকরী করবে তো শেষমেশ, সেটা নিয়ে আমাদের সন্দেহ আছে। আর একটা আমাদের আশঙ্কা সেটা হচ্ছে যে সামনে যেহেতু বিধানসভা নির্বাচন আছে এবং সরকার এটা ভালোভাবেই জানে যে শিক্ষকদের একটা বড় অংশই সেটা বঞ্চনার কারণে হতে পারে, সরকারের অবহেলার কারণে হতে পারে, বা সরকারের যে ঔদাসীন্য শিক্ষক সমাজের প্রতি তার কারণে হতে পারে হতে পারে শিক্ষকরা এই সরকারের প্রতি বিরাজ বিরাগ ভাজন আছেন, তার ফলে হয়তো এটাকে এটাও হতে পারে যে শিক্ষকদের কিছুটা চাপে রাখার জন্য, কিছুটা দাবিয়ে রাখার জন্য এই প্রায় তেইশ হাজার শিক্ষকদের বদলি করার জন্য একটা নির্দেশ দেওয়া হচ্ছে।
অনলাইনে এনিউমারেশন ফর্ম চালু করেছে নির্বাচন কমিশন। শুক্রবার রাত থেকে চালু হয়ে গিয়েছে এই সুবিধা। মঙ্গলবার রাজ্যে বাড়ি বাড়ি গণনাপত্র বন্টনের সঙ্গে অনলাইনে কবে ফর্ম মিলবে তা অনেকেই জানতে চাইছিলেন। শেষ পর্যন্ত শুক্রবার রাত থেকে এই সুবিধা চালু করে দিল কমিশন। এই পরিষেবা পেতে voter service portal voters dot E C I dot gov dot in A epic নম্বর বা ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তারপর ফিল এনিউমারেশন ফর্ম অপশনে ক্লিক করে এই ফর্ম পূরণ করা যাবে। একই দিনে দুশো এগারোটি বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। কাপাসডাঙ্গা এলাকায় এদিন অভিযান চালিয়ে একশো একত্রিশটি বোমা এবং মির্জাপুর থেকে আশিটি বোমা উদ্ধার করে পুলিশ। গত চার দিনের জেলায় এই নিয়ে সাতশোটিরও বেশি বোমা উদ্ধার করা হয়েছে। অতীতে বেলডাঙ্গায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যার তদন্ত করছে এনআইএ। স্বাভাবিকভাবেই নতুন করে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়ার জঙ্গলমহল সহ বিস্তীর্ণ এলাকার কৃষকরা চন্দ্রবোড়া সাপের আতঙ্কে রয়েছেন। এই সাপের ছোবলে মৃত্যুও হতে পারে, বেঁচে গেলেও বিকল হয়ে যেতে পারে কিডনি। কয়েকদিন আগেই বাঁকুড়ার ছাতনায় চাষের জমিতে চন্দ্রবোড়া সাপের ছোবলে মৃত্যু হয় বছর বারোর এক স্কুল পড়ুয়ার। আতঙ্কিত চাষিরা এখন ধান কাটতে ভয় পাচ্ছেন।
হ্যাঁ, ভয় করছে তো কি করবে, আমরা গরিব মানুষ, ফাঁকে ঝুঁকে কাজ করি, ভয় করি করেই করি। হ্যাঁ, আমরা না কাজ করলে কি খাবো, গরিব মানুষ।
সাবধানতা কিছু নাও না, পায়ে কিছু পরো না তো।
না, কিছু করি না, আমরা এরকম ভাবেই কর্ম করি, কিছু করি না, হাতেও পরি না, পায়েও পরি না। হ্যাঁ।
তো হঠাৎ হঠাৎ করে তো সাপ বেরিয়েও যায়।
হ্যাঁ, যাইবই কি, হঠাৎ হঠাৎ বেরিয়ে যায়, তারপরে দেখতেও পাওয়া যায়, কিন্তু আমাদের অতটা ইয়া করি না আমরা।
হ্যাঁ, ভয় লাগে সব চন্দ্রবড়া সাপের।
কিসের ভয়?
আমরা তো চাষি মানুষ, মাঠে ঘাটে কাজ করি, আমাদেরও ভয় লাগে।
কি করবে, আমাদেরকে তো কাজ করতে হবে, না কাজ করলে কি করে খাবো বলো?
কি করবো, করতেই হবে, কষ্ট করি, হ্যাঁ, পেটের দায়ে।
ধান কাটার সময় কৃষকদের সাবধানে থাকা জরুরি, পাশাপাশি সাপে কামড়ালে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে বলে জানান ডাক্তার হিমাদ্রি পাল।
এখানে মোটামুটি চারটে প্রজাতিকে বিগ ফোর, চার মহাঘাতক বলা হয় চারটে সাপকে। তার মধ্যে একটা হচ্ছে কোবরা কেউটে, এর মধ্যে দুটো ভাগ হয়, একটা বলা হয় মনোক্লেট কোবরা, যেটা হচ্ছে কাল কেউটে বলা হয়, আর একটা হচ্ছে স্পেকটাকেল কোবরা খরিস। সেকেন্ড হচ্ছে কালো চিতি, যেটা কালাচ বলা হয়, কমন ক্রেট বলি আমরা। তিন নম্বরে একটা সস্কেল ভাইপার আছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ততটা পাওয়া যায় না। চার নম্বর নামটা সেটা হচ্ছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। এটা কিন্তু একটা সাক্ষাৎ মৃত্যু দূত বলা যেতে পারে। আর সমস্ত জেলাগুলো না, বাঁকুড়া জেলাতে কিন্তু বিশেষত দক্ষিণ বাঁকুড়া অঞ্চলে এটার প্রকোপ প্রভাব মানে প্রকোপ অত্যন্ত বেশি। এরা দ্রুত বংশবিস্তার করছে, দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এদের দংশনটা প্রায় প্রাণঘাতী বলা যেতে পারে, যদি না সঠিক সময়ে চিকিৎসা হয়। তবে চিকিৎসা করে এদেরকে কিন্তু সুস্থ করে তোলা যায়।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ আঙ্গোলা ও বতসোয়ানা সফরে রওনা দিয়েছেন। এই প্রথম কোনো ভারতীয় রাষ্ট্রপতি আফ্রিকার এই দুই দেশে গেলেন। আট থেকে তেরোই নভেম্বর পর্যন্ত চলা এই সফরে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। উত্তরপ্রদেশের বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চারটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু করেন। বারাণসী খাজুরাহো, লখনৌ সরাই রোহিল্লা, ফিরোজপুর দিল্লি এবং এর্নাকুলাম বেঙ্গালুরুর মধ্যে এই ট্রেনগুলি চলাচল করবে। প্রধানমন্ত্রী বলেন, এখন বন্দে ভারত, নমো ভারত এবং অমৃত ভারতের মতো ট্রেনগুলি ভারতীয় রেলের পরবর্তী প্রজন্মের পথ প্রশস্ত করছে।
आज वंदे भारत, नमो भारत और अमृत भारत जैसी ट्रेनें भारतीय रेलवे की अगली पीढ़ी की नींव तैयार कर रही है। ये भारतीय रेलवे को ट्रांसफॉर्म करने का एक पूरा अभियान है। वंदे भारत भारतीयों की, भारतीयों द्वारा, भारतीयों के लिए बनाई हुई ट्रेन है, जिस पर हर भारतीय को गर्व है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে খাজুরাহো পর্যন্ত রুটে বন্দে ভারত ট্রেনে পড়ুয়াদের সঙ্গে সফর করেন। তাদের সঙ্গে আলাপচারিতা করেন তিনি। প্রধানমন্ত্রীর জন্য লেখা কবিতা পড়ে শোনায় পড়ুয়ারা। সংসদের শীতকালীন অধিবেশন আগামী পয়লা ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, চলবে আগামী উনিশে ডিসেম্বর পর্যন্ত। শীতকালীন অধিবেশন আহ্বানের জন্য সরকারের প্রস্তাবে অনুমোদন দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একথা আজ এক্স মাধ্যমে জানিয়েছেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। তিনি লিখেছেন, গঠনমূলক এবং অর্থপূর্ণ একটি অধিবেশনের অপেক্ষায় সকলেই। বিশ্বকাপ জয়ের পর প্রথমবার কলকাতায় পা রাখলেন বাংলার রিচা ঘোষ। এদিন শিলিগুড়ি থেকে আকাশপথে কলকাতায় আসেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার। কলকাতা বিমানবন্দরে রিচাকে দেখতেই ভিড় জমান বহু মানুষ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ দুই এক ব্যবধানে জিতল ভারত। আজ ব্রিসবেনে পঞ্চম তথা শেষ ম্যাচ ছিল। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করতে নেমে ভারত স্কোর করে বিনা উইকেটে বাহান্ন, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচ প্রথমে স্থগিত হয়ে যায়। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর ম্যাচ বাতিলের ঘোষণা করা হয়। আসছে আবহাওয়া সংক্রান্ত খবরে। রাজ্যে শীতের আমেজ বাড়বে। আগামী তিন চার দিনের মধ্যে রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি কমতে পারে। অন্যদিকে আজ দার্জিলিং, কালিম্পং সহ পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের আবহাওয়াবিদ ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
শুষ্ক পরিষ্কার ওয়েদার রয়েছে। উত্তর উত্তর পশ্চিমের হাওয়া আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলির জন্য রয়েছে শুষ্ক হাওয়া। এর ফলে টেম্পারেচার আমাদের মিনিমাম টেম্পারেচারটা গত চব্বিশ ঘন্টায় দু থেকে তিন ডিগ্রি মতো কমেছে বেশিরভাগ জেলাতে। আগামী তিন চার দিনের মধ্যে আরও কিছুটা কমবে, প্রায় দু থেকে চার ডিগ্রি মতো মিনিমাম টেম্পারেচারটা কমার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য গত চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার ছিল একুশ দশমিক ছয় ডিগ্রি, এটা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। মিনিমাম টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে এই সময় থাকে একুশ দশমিক দুই, অর্থাৎ স্বাভাবিক টেম্পারেচারই চলছে। পশ্চিমের জেলাগুলো আরও কম রয়েছে, প্রায় তিন থেকে চার ডিগ্রি মতো কম কোথাও কোথাও কলকাতার থেকে। তো আগামী চার দিনের মধ্যে আরও দু থেকে চার ডিগ্রি মতো কমার সম্ভাবনা থাকছে মিনিমাম টেম্পারেচার। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার কুড়ি ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, ম্যাক্সিমাম টেম্পারেচার তিরিশ ডিগ্রি কাছাকাছি।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করছেন বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। দূরদর্শন খবরের সূত্র ধরেই তার এই বক্তব্য।
মুর্শিদাবাদে ফের বোমা উদ্ধার, পুলিশি অভিযানে বেলডাঙ্গায় উদ্ধার দুশো এগারোটি বোমা। রাজ্যে বাড়বে শীতের আমেজ, কমবে আরও তাপমাত্রা। পাহাড়ি এলাকায় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। এরপর সন্ধ্যে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।